তো চলে এলাম বিয়ের পরের দিন সকালবেলা। সবারই এমনিতেই লেট করে শুয়েছি, তাই লেট করে উঠেওছি সবাই। তো যাই হোক, বিয়ের একটা মনে আনন্দ আছে, তাই জন্য অতটাও লেট হয়নি। আর এদিকে দেখো আমার ব্যাঙাচির, বাপরে, সবাইকে বিরক্ত করে রেখে দিচ্ছে। ওরও একটা আনন্দ আছে মনের মধ্যে, মামার বিয়ে ফার্স্ট টাইম ও এরকম দেখছে এত কিছু, এত ভিড়। তো এখানে দেখো আমরা সবাই এত হাসছি কেন, এখানে সেজমা তো পুরো হেসে গড়াগড়ি দিচ্ছে, আমরাও হাসছি। দেখো আমি বলতে বলতে পুরো হেসে ফেলছি। এখানে আমাদের একটা নিয়ম আছে, সকালবেলা মানে বউ যেদিন আসবে সেদিন সকালবেলা বাসি মুখে এই নিয়মটা করতে হয়। মুখে চিড়ে নিয়ে ঘর থেকে বাইরে পর্যন্ত বলতে বলতে আসতে হবে কি বউ আসছে, বউ আসছে, বউ আসছে, এমনি বলে বলে আসতে হবে পাঁচবার। তো এই জন্যেই আমরা হাসছি। আর সেজমা তো পুরো হেসে লুটোপুটি দিচ্ছে।
রিঙ্কু দেখে রাখো, রিঙ্কু আছে। আমাদের না, আমরা দুজনে দেখে
তো এখন আমরা সবাই মিলে গল্প করছি। এখন অনেকটাই সকাল, মানে ওই 9টা 10টার মতো বাজছে। সবাই মিলে আড্ডা দিচ্ছি এখন। এখন বাজছে প্রায় 2টো 2:30 অমনি টাইমে। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি এখানে রেডি হয়ে বসে আছি, যেহেতু পুরো বউ চলে এসছে প্রায়, বাস এবারে মন্দিরে ঢুকবে, তাই জন্য আমরা সবাই মিলে এবারে যাব এখন। তো বউ যেহেতু একটু পরে ঢুকে যাবে, তার জন্য দালানে মানে মন্দিরে আমাদের সবাই বসে আছি আমরা। আর সেজমা বরণ ডালা সাজিয়ে খুব সুন্দরভাবে নিজেও সেজে দালানে যাচ্ছে।
চিংড়ি আমাকে দেখে দৌড়ে দৌড়ে এলো, আর আমি তারপরে এদিকে।
হ্যাঁ, মেয়েদি মেয়েটা আর আসে না।
হ্যাঁ, ফটো তুলিনি, ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ, চুপ চুপ করো তবে তো, একটু স্মাইল স্মাইল। পিসিমণিকে ঢাকা করে দিয়েছে।
এরাই করতে পারে না।
ঠাম্মাকে একটু স্মাইল করতে বল।
সবারই।
ফাইনালি বউ আমাদের চলে এসেছে। আর ওই যে শ্রাবণী মাসি আগে আসছে। শ্রাবণী মাসি রাত্রেবেলায় ছিল দাদার সঙ্গে, যেহেতু কাউকে তো থাকতে হবে। আর আমরা ছিলাম না, আমাদের থাকার কথা ছিল কিন্তু আমরা ছিলাম না, আমাদের এই সাইডে একটা প্ল্যান ছিল, তাই জন্য আমরা থাকতে পারিনি। তো এই যে বউ এখন নেমে গেছে, চলে এসছে। তো এখন সবার ফার্স্টে আমাদের মন্দিরে যে আছে শিব মন্দির, তারপরে বিষ্ণু মন্দির। বিষ্ণু মন্দিরে এখন প্রণাম করবে। বিষ্ণু মন্দিরে প্রণাম করার পর চলে যাবে মাঝের দালান, মাঝের মন্দিরে প্রণাম করবে। তো এই যে এখন বিষ্ণু মন্দিরে প্রণাম করতে ঢুকে গেছে। বিষ্ণু মন্দিরে প্রণাম হয়ে গেলে তারপরে যাবে তোমার মাঝের মন্দিরে। আর গৌরব দেখো আমার ব্যাঙাচিকে কোলে নিয়ে আছে। এদিকে ক্ষমা শরীরটা একটু খারাপ ছিল, ওর একটু জ্বর জ্বর চলে এসেছিলো, যে কারণে ও বউ ভাতের দিনটা অ্যাটেন্ড করতে পারেনি। আর বৌদি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো বিষ্ণু মন্দিরটা আমার দেখেইছো আমার ব্লগে, আর যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য আরেকবার দেখিয়ে দিলাম। খুব পুরনো মন্দির আমাদের গ্রামের। তো বউ বরের এখন ফটো সেশন চলছে, ফটো শ্যুট হয়ে গেলে তারপরে যাবে আরেকটা মন্দিরে প্রণাম করতে। এবার চলে এসছে আমাদের আদি যে দুর্গা মন্দির, এটা হচ্ছে আমাদের আদি দুর্গা মন্দির, সেটা তো তোমরা আমার দুর্গাপূজার ব্লগে দেখেছো। তো এখানে এখন প্রণাম টনাম করবে ওই যে সেজো জেঠু, জেঠু এখন মন্দিরের ভেতর নিয়ে যাচ্ছে। সব মন্দিরে প্রণাম করার পরে বা দাদা বৌদি মানে আমাদের গ্রামে যতগুলো মন্দির আছে প্রণাম করার পরে এখন আমাদের মন্দিরে দাঁড়িয়েছে। এখানে বরণ, তো এখানে এখন বরণের পর্ব চলছে, বরণ করা হচ্ছে। আর আমাদের বাড়িতে যারা ছিল মানে আমাদের ঘরের যারা ছিল তারাই বরণটা করেছে। আর এই যে আমার ঠাকুমা দাঁড়িয়ে আছে এখানে বউ দেখবার জন্য। আর বৌদি কিন্তু আমাদের কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা সবাই মিলে। ওই যে সেজমা চলে গেল ফার্স্টে বরণ করতে, তারপরে একে একে সবাই করবে। তো সেজমার তো বরণ করা হয়ে গেছে, এবারে একে একে যারা আমাদের ঘরের আছে তারা করছে। আর আমি যাইনি, যেহেতু দাদার বিয়ে এনজয়ও করছি আর ভিডিও করবার ছিল আর একটা প্ল্যান ছিল, সেটা তোমাদের বলছি। তো দেখো এখানে ঘুরে ঘুরে কি একটা বরণ করা হয়, ওই যে মাথায় কি একটা ঠেকানো হয়, সাতবার ঘুরবে আর এরকম করে ঠেকাবে আর যাবে। আর বৌদি কিন্তু আমাদের খুব হাসি খুশি, খুব মিশুকে টাইপের, তার জন্য বৌদি অতটা অসুবিধা হয়নি। তো আমরা কেন বরযাত্রীতে থাকিনি সেটা হচ্ছে আমাদের এইদিকে যে গেট আটকানো যেটা হয় সেটার জন্য আমরা মেন থাকলাম না, যেহেতু গেটটা আটকাতে হবে। আর এখানে আমি কোনো রকমে এই ভিডিওটা শ্যুট করে জীবন নিয়ে আমি আর শ্রেয়া দৌড় মেরেছি। বিশ্বাস করবে না বললে যে আমরা মিনিমাম 15 মিনিট আগের থেকে ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম গেটে, যে যদি আমরা না যেতে পারি, যদি অত ভিড়ের মধ্যে আমরা না দাঁড়াতে পারি তাহলে তো বৌদি ঢুকেই যাবে। ফার্স্টে সেজমা বলেছিল যে না তোরা বড় বৌদির ঘরের ভিতরে ঢুকে প্রণাম করা হয়ে যাবে, তারপরে আরও যা রিচুয়ালস আছে ওগুলো সব কমপ্লিট হয়ে যাবে, তারপরে তোরা গেট আটকাবি। কিন্তু আমরা তারপরে ভেবে দেখলাম না, অত শত যদি করতেই দিলাম তাহলে আমাদের গেট আটকে আর লাভই কী হলো। যাই হোক, এখানে বরণ টরণ চলছে, চলো এই ভিডিওটা শ্যুট করে আমরা যাই গেটের ওখানে। আর খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গেট আটকানোর ভিডিওটা আমার কেউ ক্যাপচার করে দেয়নি। তবে যে দাদাটা ক্যামেরা করছে দেখতে পাচ্ছিলে তোমরা, সেই দাদাটা আমাকে ভিডিওটা আলাদা করে পাঠিয়েছে, পরে দিই। এই যে গাড়ির মধ্যে বরণ করা হয়ে গেছে, এরপরে দাদা আর বৌদি যাচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে প্রণাম টনাম করবে, কিছু রিচুয়ালস আছে, মানে লোহা প্রণাম সব কিছু আছে, ওগুলো হয়ে তারপরে বাড়ি যাবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, কেন কাল নিয়ে আসছি ধামাকাদার সকাল থেকে রাত পর্যন্ত রিসেপশন ডে ব্লগ স্পেশাল।
চলো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যেহেতু আমি গেট আটকানোর ভিডিওটা দিতে পারিনি, সেহেতু আমি ওটা খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার কাছে করা আছে কিন্তু ওটা একটু টাইম লাগবে দিতে।
আর কালকের ব্লগের জন্য অপেক্ষা করো, ততক্ষণ তোমরা আমার ব্লগটা দেখো।
যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। কাল নিয়ে চলে আসছি ধামাকাদার রিসেপশন স্পেশাল ব্লগ, যেটা সকাল থেকে রাত পর্যন্ত কী কী হয়েছে সব তোমাদের ব্লগে দেখাবো।
আর দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, চলো সাবস্ক্রাইব করে দাও, বাই।
কাল আবার নিয়ে আসছি ধামাকাদার ব্লগ।